আসসালামু আলাইকুম। দেখেন আজকে আকাশটা যে বৃষ্টি শুরু হলো, দেখেন আকাশটা কত মানে কালো মেঘ, কালো অন্ধকারে ঢাকা পড়ছে। আর এই দেখেন বৃষ্টি টিপ টিপ ভাবে পড়তেছে, বৃষ্টি শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এই দেখেন শুরু হয়েছে বৃষ্টি। শুরু হওয়ার আগ মুহূর্ত আকাশের অবস্থা দেখেন, মনে হচ্ছে খুব জোরে বৃষ্টি হবে। এই যে দেখেন আস্তে আস্তে বৃষ্টি পড়তেছে এখন।
আজকে দেখুন অনেক বৃষ্টি হচ্ছে। মাই গড, এত বৃষ্টি কোনোদিন দেখি নাই আমি। দেখুন কেমন বৃষ্টি হচ্ছে আজকে। বৃষ্টির সাথে সাথে প্রচন্ড বাতাসও হচ্ছে।
দেখেন কত বৃষ্টি হচ্ছে আজকে, এত বৃষ্টি মনে হয় আমি জীবনেও দেখি নাই। এই যে দেখেন বৃষ্টির কিন্তু পানির একবারে স্রোত লাগছে। এই যে দেখেন এত পানি, আমাদের বাড়ির উঠানে দেখেন বৃষ্টির পানি দিয়ে একবারে স্রোত লাগছে পানির, মানে এত পানি আর কি বলার মতো না আজকে। এই যে দেখেন এভাবে বৃষ্টি উপভোগ করতে কিন্তু আমার খুব ভালোই লাগতেছে। সেই ছোট্টবেলায় যখন বৃষ্টি আসতো, বৃষ্টিতে গোসল করলাম, সাথে সাথে আবার এই যে এভাবে দেখতেছেন পুকুরেও গোসল করতাম আগে। যদি বৃষ্টি আসতো তাহলে সাথে সাথেই আমরা পুকুরে গোসল করতাম, কিন্তু সেই ছোটবেলার দিনগুলো এখন আর মানে ফিরে পাই না। দেখেন এত সুন্দর একটা পুকুর, আবার এত বৃষ্টি হচ্ছে অথচ কেউ বৃষ্টিতে ভিজতেছে না, কেউ গোসলও করতেছে না। কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন এরকম করে বৃষ্টি আসলেই আমরা সবাই মিলে মানে পুকুরে গোসল করতাম, খুব আনন্দ করতাম, মজা করতাম, খুবই ভালো লাগতো। দেখেন কত বৃষ্টি, কত পানি জমছে, দেখেন কত পানি জমছে বৃষ্টিতে, অনেক বৃষ্টি, অনেক অনেক বৃষ্টি দেখেন।